এখানে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। আজকে এখানে নেনুয়া বানাবো। অনেকে পোরলও বলে, অনেকে নেনুয়াও বলে। তো তোমরা কি নিয়ে জানো এটাকে কি নামে সেটা আমাকে অবশ্যই জানাবে। আর কি বলে বলছিস? ধন্দলও বলে। আর তোমরা কি নামে জানো আমাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। এটা আমি এইভাবে করে কেটে নিয়েছি। আর এটা বানাবো আজকে চিংড়ি মাছ দিয়ে। তার জন্য এখানে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, আমি এখানে সর্ষের তেল দিয়ে দেবো। দেখতে পাচ্ছ তেলও গরম হয়ে গেছে, খুব ধোঁয়া উঠছে। এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছটা একটু লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। হ্যাঁ, ওই তেলের মধ্যে এখানে ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এরই মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নেবো আরও কিছুক্ষণ।
যা হয়ে গেল টাইম।
আমাদের এখানে কারেন্ট চলে গেছে, প্রচণ্ড মেঘও করেছে।
अरे बोला बाद में फोन कर बोला बोला हाँ हाँ
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এরই মধ্যে কেটে রাখা নেনুয়াগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব পেঁয়াজের সাথে। এরই মধ্যে চিংড়ি মাছগুলোও দিয়ে দেবো। হ্যাঁ, পরিমাণ মতন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
खाना बनाते बनाते
ভালো করে নাড়াচাড়া করে একসাথে সব কিছুর সাথে মিশিয়ে নেব। এবার সিম আঁচ করে এটাকে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ ধরে ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে ভালো করে জলটা বেরিয়ে যায়, সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকাটা খুলে আমি দেখব নেনুয়া থেকে কতটা জল বেরিয়েছে। আর এর মধ্যে কিন্তু এক ফোঁটা জল অ্যাড করব না। এবার আর ঢাকা দেব না, এই অবস্থাতেই রান্না করব। গ্যাসটা একটু বাড়িয়ে দেবো, মিডিয়াম আঁচ করে রাখবো।
নেনুয়া থেকে কতটা জল বেরিয়েছে। এটা একেবারে শুকনো শুকনো করব। গ্যাসের ফ্লেমটা অনেকটা বাড়িয়ে দিয়েছি। এইভাবে নাড়াচাড়া দিয়ে ফুটতে থাকবে কিছুক্ষণ ধরে।
অত ঘাটতে হবে না।
দেখতে পাচ্ছ জল একেবারেই কমে গেছে। এরই মধ্যে স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম, বেশি না, সামান্য অল্প চিনি অ্যাড করলাম, এতে স্বাদটা আরও বাড়িয়ে দেয়। একদম এই রকম শুকনো শুকনো হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর তোমরা তো দেখলে কোনো রকম জল অ্যাড করিনি, ওই পোড়ল থেকে যে জলটা বেরিয়েছে ওই জলেই পুরো রান্নাটা হয়ে গেছে। এবার আমি নাম গ্যাস অফ করে নামিয়ে দেবো। পোড়ল চিংড়ি একেবারে রেডি।